বাংলাদেশে অনেকেই মনে করে কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মানে হচ্ছে তারা শুধু ক্ষেত কামলা, ক্ষেতের মধ্যে গাছপালা লাগাবে, গাছপালা বড় হবে, এটাই হচ্ছে কৃষি ভার্সিটির স্টুডেন্টদের কাজ। আসলে কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়া মানে শুধুমাত্র কিন্তু এই গাছের সাথে সম্পর্ক তা না। আমরা যে গাছটা থেকে যে ফলটা পাচ্ছি, সেই ফলটার মধ্যে কি পরিমাণ নিউট্রিয়েন্ট আছে, কি পরিমাণ বিষাক্ত পদার্থ আছে, যত কিছু আছে, যেমন ধরেন মাটিতে কি পরিমাণ পুষ্টি আছে, কতটুকু সার আছে, কতটুকু সার দিতে হবে, যে সারটা দিচ্ছি সারটা ভেজাল কিনা, সব কিছু কিন্তু আমাদের এগ্রিকালচারের কনসার্ন। এবং দেখেন আমরা এগ্রিকালচারের ভিতরে আমরা কিন্তু প্রচুর ল্যাবরেটরি ওয়ার্ক করি, যেটা মানে বিশ্বের সবচেয়ে মানে হাইলি সেন্সিটিভ যেসব ল্যাবরেটরি ওয়ার্কগুলো হয়, এগুলো কিন্তু এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলোতেও হয়। দেখেন আপনি এই যে আমাদের এখানে প্রচুর বিভিন্ন রকম অ্যাসিড নিয়ে কাজ হচ্ছে। আবার এটা এটা হচ্ছে যে আমাদের ডাইজেশন টিউব, আপনারা জানেন কিনা, যে কোনো একটা স্যাম্পল, যে কোনো ধরেন আমি একটা কোনো একটা স্যাম্পলে দেখতে চাচ্ছি কতটুকু বিষাক্ত, সেটাকে এই ডাইজেশন টিউবে নিয়ে সেটার মধ্যে অ্যাসিড দিয়ে এটাকে প্রায় আট দশ ঘন্টা এটা আপনাকে ডাইজেস্ট ডাইজেশন করে, তারপর এটা বিভিন্ন ডাইজেশন চেম্বারে রেখে তারপরে ফাইনালি যে আউটপুটটা আসবে তারপর সেটাকে আমরা এই আইসিপিএমএস বিভিন্ন রকম দামি দামি ইকুইপমেন্ট নিয়ে আমরা দেখেন এখানে নানান রকম, এটা ছোট্ট একটা ল্যাব, এই ল্যাবের মধ্যে আমাদের বিভিন্ন রকম কেমিক্যাল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কেমিক্যালের, এখানে কিন্তু সবগুলো কেমিক্যাল দিয়ে আমরা কাজ করি। ক্যালসিয়াম সিলিকেট, ক্যালসিয়াম, তারপরে হচ্ছে অ্যামোনিয়াম কি chloride, ammonium chloride, barium chloride, boric acid, calcium silicate, everything. এখানে প্রচুর এলিমেন্ট আছে। এবং আপনারা বোধহয় জানেন না যে আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আমরা যে এই ল্যাবগুলোতে যে একটা অ্যাসিড ব্যবহার করি, আধা কেজি অ্যাসিড মানে এক পাউন্ড অ্যাসিডের দাম হচ্ছে বর্তমানে সত্তর হাজার টাকা। মানে জাস্ট এক পাউন্ড অ্যাসিডের দাম। এটা আপনার বিশ্বাসযোগ্য না। আসলে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আপনার ল্যাবরেটরিতে প্রচুর কাজ হয় এবং এটা খুবই একদম সেন্সিটিভ ওয়ার্ক। প্রতিটা এটাকে বলে ন্যানো কেমিস্ট্রি। ন্যানো কেমিস্ট্রিতে খুব ছোট্ট স্যাম্পল নিয়ে সেটা নিয়ে কাজ করা হয়। আমি আপনাদেরকে আরেকটু দেখাই। দেখেন এটা হচ্ছে ওভেন। এই ওভেনের ভিতরে আপনার আমাদের স্যাম্পলকে ইয়ে করা হয়, ড্রাই করা হয়। এটা হচ্ছে ইয়ে মেশিন। তারপর এখানে প্রত্যেকটা সব কিছু এখানে স্যাম্পলগুলো গোছানো আছে। এটা খুবই ছোট একটা ল্যাব, বাট এই ল্যাবের ভিতরে এই ছোট্ট একটা ল্যাবে যেরকম ইয়ে আছে আমাদের কাজ করতে হয়, এরকম এগ্রিকালচার ইউনিভার্সিটিতে এইরকম ল্যাবে অন্তত পক্ষে একশোটা আছে এবং সবগুলো ল্যাবে কিন্তু এর চেয়ে হেভি হেভি ইকুইপমেন্ট আছে। সেই কাজগুলো আমাদের করতে হয়। আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে নানান রকম কেমিক্যাল নিয়ে এখানে স্টুডেন্টরা কাজ করে। এই যে অ্যাসিড আছে, তারপরে ইয়ে আছে, sodium bicarbonate, calcium chloride, everything. So এই জন্য এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে আপনাদের যারা পড়াশোনা করছে বা যারা পড়াশোনা করতে আগ্রহী, তারা কখনোই মনে করবেন না যে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে শুধুমাত্র শুধুমাত্র এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ক্ষেত কামলা বা ক্ষেতের মধ্যে কাজ করা এরকম না, হাল বাওয়া, গরু ছাগল ইয়ে করা শুধু এরকম না। এগ্রিকালচার ইউনিভার্সিটি হচ্ছে total science, total applied science. So welcome to Agriculture University. Thank you.